আমার সামনে একটা কথা এখানে কে যেন লিখিয়ে দিল, ভোট চাবেন না। আমি কি ভোট চাওয়ার জন্য এখানে এসেছি? কি ভোট চাওয়ার জন্য এসেছি? এই কথাটা লিখলেন কেন? আমি তো কোরআনের জন্য এসেছি। পৃথিবীতে কিয়ামতের ময়দানে একজন বক্তাকে তার জিহ্বা কেটে দেওয়া হবে আগুন দিয়ে। যদি কোরআনের বাইরে সে কোনো কথা বলে তার জিহ্বাটা কেটে দেওয়া হবে। এখানে একজন বক্তাকে আপনি ইন্ডিকেট করবেন, এটা করবেন না, এটা করবেন না, এই যে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। আপনি একজন বক্তাকে ডিরেকশন করবেন যে এইভাবে কথা বলেন, এটা কোনো প্রশ্ন হতে পারে? এইভাবে বলা ঠিক না। আমি কোরআনের কথা বলবো, যদি আমার ভুল হয় ধরবেন কে? আল্লাহ তাআলা ধরবেন। মনে রাখবেন, লেখাপড়া করে এখানে এসেছি, এখানে কথা যদি ভুল বলি আপনাকে ধরতে হবে না, জাহান্নামে নিক্ষেপ করবেন। কেমন করে জানেন? তাফসিরে এসেছে, হাত দুইটা দুইজন ফেরেশতা ধরবেন আর পা দুইটা দুইজন ফেরেশতা ধরবেন, এক আছাড় মেরে জাহান্নামের মাঝখানে বক্তাকে নিক্ষেপ করবেন। এমন দায়বদ্ধতা নিয়ে একজন বক্তা এখানে এসেছে। এই ধরনের আপত্তিকর কথা একজন বক্তা শুনতে চায় না। একজন বক্তা দায়বদ্ধ আখিরাতে, সে আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমার ভাইরা, আমি বলবো, আপনার যদি সংসার চালাইতে হয়, আপনার যদি পরিবার চালাইতে হয়, আপনার যদি দেশ চালাইতে হয়, আপনি যদি আল্লাহর গোলাম হন, আল্লাহর কোরআন দিয়ে আপনাকে চালাইতে হবে, না হয় মানুষ হিসাবে পৃথিবীতে বাঁচা সম্ভব নয়। ফেরাউনের মতো বাঁচা সম্ভব, নমরুদের মতো বাঁচা সম্ভব, হামানের মতো বাঁচা সম্ভব, কারুনের মতো বাঁচা সম্ভব, না হয় ওই ফেরাউনের দশা, কারুনের দশা, নমরুদের দশা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদের হবেই হবে। আমাদের কি বানানোই হয়েছে আল্লাহ তাআলা কোরআনের জন্য বানিয়েছে। গাড়ি তেল দিয়ে চলে, গাড়ি পানি দিয়ে চলে না। কথা বোঝা গেছে? গাড়ি পানি দিয়ে চলে না, দেখতে কিন্তু তেলের মতোই পানিটা ঢুকিয়ে যত স্টার্ট দিয়ে চলবে না। আমরা হলাম মানুষ, আমাদের পেট্রোল হলো এই কোরআন। আপনি যতই চালাইতে চান চলবে না, ঠিক না ঠিক? মানব রচিত মতবাদ দিয়ে মানুষ চলতে পারে না। মানুষগুলোকে বাঁচাবার জন্য রাস্তায় বিটের উপর বিট দেওয়া হয়। আমি কিন্তু কোরআনের আলোচনা সাজায় নিয়েছিলাম একরকম, চলে আসলো আরেক রকম। আল্লাহ বোধহয় আলোচনা বের করে দিচ্ছে নাকি আল্লাহ জানে। দিনাজপুর থেকে পঞ্চগড় পর্যন্ত সতেরোটা বিট। কয়টা? সতেরোটা বিটগুলো কেন দিল? মানুষগুলো ধাক্কা খায় পড়ে হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছিল, লোক মারা গেছে। তৎক্ষণিক ডিসিকে জানাইছে তাড়াতাড়ি বিট দিবেন, গাড়ির স্পিড যেন কমে যায়, মানুষ যেন না মরে। রাতারাতি যখন বিট দিয়েছে, ওই বিটটা এক মোটর সাইকেল ওই দিক দিয়ে যাওয়ার সময় দেখছে বিট নেই, আসার সময় একশো কিলো স্পিডে আসতে গিয়ে সন্ধ্যায় মরছে একজন, ভোরে মরছে তিনজন।
তাহলে বিট না থাকার কারণে মরল একজন, বিট দিয়ে মরল তিনজন। যতই মরে ততই বিট দেয়, যতই মরে ততই বিট দেয়। মানুষকে বাঁচাবার জন্যই কাজটা করা হয়েছিল, মানুষকে মারার জন্য নয়। সিস্টেমটা আল্লাহর না মানুষের? মানুষের সিস্টেমে মানুষকে বাঁচাইতে চেয়েছে, বাঁচা সম্ভব নয়। মনে রাখবেন, আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন এই কোরআনের জন্য।